আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমরা হাদিসের বর্ণনায় সর্বোত্তম ১০টি আমল জানব। মানুষের ভালো ও মন্দ কাজের ভিত্তিতেই তার ব্যক্তিত্বের মূল্যায়ন করা হয়। তাই ইসলাম মানুষকে উত্তম ও কল্যাণকর কাজ করার নির্দেশ দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাজকে খায়ের তথা কল্যাণকর বা উত্তম বলেছেন, তার মধ্যে ১০টি বিশেষ আমল এই ভিডিওতে বর্ণনা করা হলো। নম্বর ১, ফজরের ২ রাকাত সুন্নত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের ২ রাকাত সুন্নত দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। সহিহ মুসলিম হাদিস নম্বর ৭২৫। অন্য বর্ণনায় এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নফল ফরজ ওয়াজিব নয় এমন নামাজকে ফজরের ২ রাকাত সুন্নতের চেয়ে বেশি গুরুত্ব প্রদান করতেন না। সহিহ বুখারী হাদিস নম্বর ১১৬৯। নম্বর ২, প্রথম কাতারে নামাজ আদায়। প্রথম কাতারে নামাজ পড়া অন্যতম উত্তম আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষের কাতারের মধ্যে উত্তম হল প্রথমটি এবং নিকৃষ্ট হল শেষটি। সহিহ মুসলিম হাদিস নম্বর ৪৪০। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই প্রথম কাতারগুলোর প্রতি আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন এবং তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। সুনানে আবি দাউদ হাদিস নম্বর ৬৬৪। নম্বর ৩, নামাজে বিনম্র হওয়া। নামাজে শরীর টানটান করে রাখার পরিবর্তে নরম তথা স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া উত্তম। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তোমাদের মধ্যে সর্বোত্তম তারা যারা নামাজের মধ্যে নিজের কাঁধ বেশি নরম করে দেয়। সুনানে আবি দাউদ হাদিস নম্বর ৬৭২। নম্বর ৪, তিন তাসবিহ পাঠ। প্রত্যেক নামাজের পর তিন তাসবিহ পাঠের বিশেষ গুরুত্ব আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু কাজের কথা বলবো যা তোমরা করলে যারা নেক কাজে তোমাদের চেয়ে অগ্রগামী হয়ে গেছে তাদের পর্যায়ে পৌঁছতে পারবে? তবে যারা পুনরায় এ ধরনের কাজ করবে তাদের কথা স্বতন্ত্র। তোমরা প্রত্যেক নামাজের পর ৩৩ বার করে তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ, তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ এবং তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার পাঠ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৮৪৩। অন্য বর্ণনায় ৩৪ বার আল্লাহু আকবার পাঠের কথা এসেছে। নম্বর ৫, কোরআন পাঠ ও পাঠদান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর ৫২৭। নম্বর ৬, অসহায় মানুষের জন্য ব্যয়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উপরের হাত উত্তম নিচের হাত থেকে। উপরের হাত হল খরচকারীর হাত, নিচের হাত হল গ্রহণকারীর হাত। সহিহ বুখারী হাদিস নম্বর ১৪২৯। নম্বর ৭, আহার করানো। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইসলামের কোন আমলটি উত্তম? তিনি বলেন, আহার করানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম প্রদান করা। সহিহ বুখারী হাদিস নম্বর ২৮। নম্বর ৮, চরিত্র সুন্দর করা। সুন্দর চরিত্রের চেয়ে মূল্যবান কিছু নেই। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল ভাষী ও অসদাচরণের অধিকারী ছিলেন না। তিনি বলতেন, নিশ্চয়ই তোমাদের সর্বোত্তম ব্যক্তি সে যার চরিত্র সবচেয়ে সুন্দর। সহিহ বুখারী হাদিস নম্বর ৩৫৫৯। নম্বর ৯, মীমাংসার উদ্যোগ নেওয়া। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের পক্ষে তার কোনো ভাইয়ের সঙ্গে ৩ দিনের বেশি এমনভাবে সম্পর্ক ছেদ করা বৈধ নয় যে তাদের দুজনের দেখা সাক্ষাৎ হলেও একজন একদিকে আরেকজন অন্যদিকে চেহারা ঘুরিয়ে নেয়। তাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে প্রথমে সালাম করবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬২৩৭। নম্বর ১০, পরিবারের সঙ্গে উত্তম আচরণ করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সে যে তার পরিবারের কাছে উত্তম। আমি তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে উত্তম। সুনানে তিরমিজি হাদিস নম্বর ৩৮৯৫। এছাড়া হাদিসে আরও বহু সংখ্যক আমলের ব্যাপারে খায়ের তথা কল্যাণকর শব্দ ব্যবহার করা হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসে বর্ণিত সর্বোত্তম আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।